আসসালামু আলাইকুম viewers, welcome to civil engineering solution BD channel. আমি ইঞ্জিনিয়ার মুজাহিদ আপনাদের সঙ্গে রয়েছি। ভিউয়ার্স, আজকে আমি যে প্ল্যানটি নিয়েছি এটি একটি 1147 স্কোয়ার ফিটের প্ল্যান। আজকে আমরা এই প্ল্যানটির দুতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করব। একতলা কমপ্লিট করতে কী পরিমাণ খরচ আসে সেটি জানব। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিউয়ার্স, আমি এখন ভিডিওটির প্ল্যান নিয়ে আলোচনা করছি, প্ল্যান শেষে এর খরচ নিয়ে আলোচনা করব। আজকের প্ল্যানটির লম্বা দৈর্ঘ্য হচ্ছে 37 ফিট এবং পাশে হচ্ছে 31 ফিট। ভিউয়ার্স, আমাদের এই প্ল্যানটির ডান সাইডে একটি সিঁড়ি রয়েছে। সিঁড়িতে ঢুকে আমরা একটি লিভিং স্পেস পাবো, যা হচ্ছে 15 ফিট 4 বাই 10 ফিট। এদিকে 15 ফিট 4 ইঞ্চি, এদিকে 10 ফিট 0 ইঞ্চি। এরপর আমরা লিভিং স্পেসের পরে একটা ডাইনিং স্পেস পাবো। ডাইনিং স্পেসের সাইজ হচ্ছে 15 ফিট 4 বাই 10 ফিট। এদিকে 15 ফিট 4, এদিকে 10 ফিট। ভিউয়ার্স, এর সঙ্গে আমরা একটি বারান্দা রেখেছি, যার সাইজ রেখেছি আমরা এখানে 10 ফিট বাই 3 ফিট 0 ইঞ্চি। এটি একটি স্মল বারান্দা ডাইনিং স্পেসের সঙ্গে। এর সঙ্গে আমাদের কর্নারে একটি বেডরুম রেখেছি, যার মাপ হচ্ছে 12 ফিট বাই 10 ফিট। এর সঙ্গে পাশে একটি কিচেন রেখেছি, যার মাপ হচ্ছে 6 ফিট বাই 10 ফিট। এর সঙ্গে হাতের বাম পাশে কর্নারে একটি চাইল্ড বেড রেখেছি, যার মাপ হচ্ছে 11 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট। এর সঙ্গে একটি বারান্দা রেখেছি 11 ফিট 5 বাই 2 ফিট 6 ইঞ্চি। আপনারা চাইলে এটি 3 ফিট 3.5 ফিটে করতে পারেন, কোনো সমস্যা নেই। এর সঙ্গে আমরা সামনের অংশের দিকে একটি মাস্টার বেডরুম করেছি, যার মাপ রেখেছি আমরা 13 ফিট বাই 11 ফিট 5 ইঞ্চি। দুই রুমের মাঝখানে আমরা একটি বাথরুম রেখেছি 7 ফিট 1 ইঞ্চি বাই 4 ফিট। এটি একটি কমন বাথরুম। এই বাথরুমটি ইউজ করবে এই রুমটি এবং এই রুমটি থেকে। এবং আমাদের মাস্টার বেডের সঙ্গে আমরা একটা অ্যাটাচ বাথরুম রেখেছি 6 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি। এর সঙ্গে একটি আমরা স্মল সাইজের বারান্দা রেখেছি বিল্ডিংয়ের সামনের অংশের দিকে। এটি হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট। ভিউয়ার্স, আমরা যে প্ল্যানটি দেখছি এখানে রয়েছে তিনটি বেডরুম, তিনটি বেডরুম, তিনটি বারান্দা, এখানে একটি বারান্দা, এখানে একটি বারান্দা, এখানে একটি বারান্দা, তিনটি বারান্দা, বিশাল ড্রয়িং রুম, বিশাল ডাইনিং রুম। এর সঙ্গে দুটি বাথরুম, একটি কমন বাথরুম, দুটি রুম মিলে একটি বাথরুম এবং একটি অ্যাটাচ বাথরুম এবং একটি কিচেন। ভিউয়ার্স, আমাদের এটি একটি দুইতলা ফাউন্ডেশনের প্ল্যান। আমরা এখানে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা লাগবে আমরা এখন এটি নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, আমাদের জায়গার মাপ হচ্ছে 37 ফিট ইন্টু 31 ফিট।
টোটাল আমাদের জায়গা হচ্ছে বিল্ডিংয়ের আউট 1147 স্কোয়ার ফিট। আজকে আমি ভিডিও করছি 13/2/2025, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বাজেট অনুযায়ী, বাজার দাম অনুযায়ী টোটাল কত টাকা বাজেট আসবে এটি আমরা জানবো। ভিউয়ার্স, আমার বাজেটের ভিতরে থাকবে CC casting, foundation, short column, long column, grade beam, floor, stair, floor beam এবং ছাদ ঢালাই। এগুলো নিয়ে আমরা আজকের ভিডিওতে ফুল বাজেটটি সাজিয়েছি। ভিউয়ার্স, আমাদের এই বাড়িটি কমপ্লিট ছাদ পর্যন্ত কমপ্লিট করতে সিমেন্ট লাগবে 270 ব্যাগ। বর্তমান বাজার অনুযায়ী সিমেন্ট হচ্ছে 500 টাকা পার ব্যাগ। এতে আমাদের টোটাল 1,35,000 টাকার সিমেন্ট লাগবে। Total sand, Sylhet sand 2.5 FM sand লাগবে আমাদের 750 CFT। প্রতি কেজি স্যান্ডের মূল্য 38 টাকা পার CFT হলে 28,500 টাকা। ব্রিক চিপস লাগবে আমাদের 1250 CFT, অর্থাৎ 1250 CFT। আজকের বাজার অনুযায়ী ব্রিক চিপস হচ্ছে 115 টাকা। এতে আমাদের 1,47,750 টাকার ব্রিক চিপস লাগবে। আমাদের ছাদ ঢালাই এবং কলামের রিং বাবদ 10 মিলি রড লাগবে 2250 কেজি। আজকের বাজার অনুযায়ী 90 টাকা পার কেজি রড, এতে 2,02,500 টাকা রড লাগবে। 12 মিলি রড লাগবে 1400 কেজি, 90 টাকা পার কেজি হলে আমাদের 1,26,000 টাকার 12 মিলি রড লাগবে। আমাদের 10 মিলি রড হচ্ছে কলাম এবং ছাদ purpose, column plus slab purpose, এবং 12 মিলি রড হচ্ছে বেজের জন্য, বেজ, গ্রেড বিম এবং স্টেয়ার এবং স্ল্যাবের এক্সট্রা টপ এবং স্ল্যাব এক্সট্রা টপ। ভিউয়ার্স, এর সঙ্গে আমাদের 16 মিলি রড লাগবে 1050 কেজি, 90 টাকা পার কেজি হলে আমাদের 94,500 টাকার 16 মিলি রড লাগবে। 16 মিলি রড হচ্ছে বিমের জন্য। ভিউয়ার্স, ইতিমধ্যে আমাদের বাজেট চলে আসছে 7,55,000 টাকা। এর মধ্যে আমাদের 25,000 টাকা এক্সট্রা ধরা আছে গাড়ি ভাড়া, hardware purpose, steel পেরেক, polythene, সুতলি ইত্যাদি পারপাস 25,000 টাকা আমরা এক্সট্রা ধরেছি। টোটাল সিসি কাস্টিং থেকে শুরু করে ছাদ ঢালাই পর্যন্ত কমপ্লিট করতে আমাদের টাকা লাগতেছে 7,55,000, অলমোস্ট 7,50,000 টাকা প্রায়। ভিউয়ার্স, এই বাড়িটি করার জন্য ছাদ ঢালাইয়ের পরে ইটের গাঁথুনি, প্লাস্টার, টাইলস, স্যানিটারি কাজ, ইলেকট্রিক কাজ, টাইলসের কাজ, দরজা, জানালা, গ্রিল ইত্যাদি সহ আরও কত টাকা লাগবে, অর্থাৎ এই 7,50,000-এর সঙ্গে আর কত টাকা লাগবে ফুল একতলা কমপ্লিট করতে আমি নেক্সট একটি ভিডিও আপলোড করব। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিও নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্টস করুন, আমি আপনাদের প্রতিটি কমেন্টসে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, ভালো থাকবেন।